ভোটের আগের দিনও বলছিল যে ওদের জরিপ যেটা, আমি এক সাংবাদিকের জরিপ দেখলাম, উনি বলছিল ভোটের আগের দিনও যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামপন্থী যা আছে সবাই যদি এক হয় সর্বোচ্চ ভোট তারা পেতে পারে তিন হাজার, অথচ ভোট পেয়েছে প্রায় সাড়ে চোদ্দ হাজার একজনেই। এগুলোকে ফেরেশতারা দিয়ে গেল? আল্লাহ পাক অবশ্যই তার সাহায্য পাঠিয়েছেন, কথা বলে না কেন? তাছাড়া এ বিশাল বিজয়, নিরঙ্কুশ বিজয়, এটা আসা সম্ভব ছিল না। আর আমার বামরা এখন পাগল হয়ে গেছে। আপনি আজকে একটা লাইভ দেখলাম, হারপিক মজুমদার, ওনার নাম কি আমি জানি না, নিশাত, নিশাত মজুমদার নাকি নাম জানো, নিঝুম, নিঝুম ওনার নাম। মানুষ বলে যে হারপিক মজুমদার, এ লোকটা কান্না কান্না কণ্ঠে পাগল হয়ে গেছে যে হইল কি। অথচ রাত এগারোটা পর্যন্ত অনেকেই ভাবতে পারে না যে কি হতে যাচ্ছে। আমার দাদা তো মারা গেছে, একটা গল্প শোনে তো আমারে, এক লোক নাকি বাজারে যাবে, এ নদীটা পার হয়ে ওই পারে বাজার, নৌকা নিয়ে যাওয়া লাগে। ছেলে মেয়ে দুইটা কাঁদতেছে, আমরা বাজারে যাব। বউ বলে আমাকেও নিয়ে চলো সবাই একসাথে। মাঝ পথে যে নৌকা গেছে ডুবে, ছেলে মেয়ে গেছে হারিয়ে, মেয়ে লোক কাপড় জড়িয়ে কোথায় ভেসে গেছে। ওই লোকটা বহু কষ্ট করে গেছে ডাঙ্গায়, নদীর কিনারা দিয়ে যারা যায় বলছে আপনি চিন্তা করবেন না, নৌকা আপনার আবার হবে। ছেলে মেয়ে মারা গেছে, আবার বিয়ে দিলে ছেলে মেয়ে হবে। লোকটা এবার মুখ তুলে বলছে আমার ছেলে মেয়ে মারা গেছে আমি ভাবতেছি না, বউ মারা গেছে তাও ভাবতেছি না, নৌকা হারিয়ে গেছে তাও ভাবতেছি না, ভাবতেছি আমার হইল কি, আমার এ কি হইল। আমার তো মনে হচ্ছে ডাকসুর এই নির্বাচনের পরে অনেকের মাথায় অলরেডি বাস পড়ে গেছে যে হইল কি। যারা এতদিন পর্যন্ত আশায় বুক বেঁধেছিল যে দুইশো চল্লিশটা সিট আমরা এমনি পাবো, যেখানে সাড়ে চোদ্দ হাজার আর পাঁচ হাজার, তারা কালকে থেকে চিন্তায় নেমেছে ওই মাসির মতো যে আমার হইল কি। দাদা তো বেঁচে নেই, গল্পগুলো আমার মনে হয় বাস্তবের সাথে করে মিলে যায়। ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন, বিদায় যদি নিয়ে চলে যান, দেশের মানুষ হাসিনার চাইতেও বেশি ঘৃণা করবে আপনাকে। কারণ এই দেশে বিশেষ করে ইসলাম আর স্বাধীনতা, এই দুইটা বিষয়ে মানুষ কিন্তু সচেতন। এই দুইটা নিয়ে যারা মিথ্যা প্রচারণা চালায়, জনগণ গতকালকে তাদের জবাব অলরেডি দিয়ে দিয়েছে। এই চুয়ান্ন বছরে এইটা নিয়ে মিথ্যা কথা ছড়িয়েছে।
এই যে বদরুদ্দিন ওমর, এই লোকটা ইতিহাসবিদ, উনি ইতিহাস লিখতে গিয়ে জানিয়েছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে যত ইতিহাস লেখা এর একশো ভাগের বিরানব্বই ভাগ সব মিথ্যা। সে একজন মুক্তিযোদ্ধা, ইতিহাসবিদ, বুদ্ধিজীবী, আন্দাজে কথা হয়তো বলে নাই, জেনে শুনে দেখে শুনে বলেছে। তার মানে এই চুয়ান্ন বছরে আমাদেরকে যেটা খাওয়ানো হয়েছে এর একশো ভাগের বিরানব্বই ভাগ মিথ্যা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রীরা অলরেডি বুঝে ফেলেছে। এতদিন যারা আশাই করেছিল যে আমরা দুইশো নব্বইটা সিট পাবো, এমনকি কেউ কেউ এই আসনের একজন বলেছিল যে শুধু প্রসাব করব ভেসে চলে যাবে। আপনার এত প্রসাব জমা হয়ে আছে, তাই পনেরো বছরে আপনি কি করছিলেন? পনেরো বছরে প্রসাব করতে পারেননি, সব ভেসে চলে যেত। এই চাপাবাজি করা বন্ধ করা লাগবে, কারণ এদেশের মানুষ এখন বুঝে ফেলেছে এই প্রতারণা, চাপাবাজি, এই মিথ্যা এখন আর জনগণ খায় না। এই জন্যে পাঁচ হাজার আর সাড়ে চোদ্দ হাজার, এই কথা বলে না কেন? যে জোয়ার উঠেছে এ জোয়ার থামানো আর সম্ভব না। আল্লাহ পাক বলেন, কেন এ কিতাব থেকে তোমাদেরকে শোনাচ্ছি জানো? আপনি দেখেন তো বাংলাদেশের সাথে এবার মেলে কিনা। আমার তো তাফসীর পড়ার পরে দেখি একেবারে খাপের খাপ মিলে যায়। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হক। নাতলু, আমরা তেলাওয়াত করছি আপনার কাছে, মিন নাবাই মূসা ওয়া ফিরআউন, মুসার ফেরাউনের কাহিনী, বিল হাক্কি, যথাযথভাবে সত্য সহকারে, লিকাউমি ইউমিনুন, যারা বিশ্বাসী, যারা ঈমানদার, তাদের এই এই ঘটনা শুনলে কিছু না কিছু উপকার হবে। কি হবে একটু দেখেন। ইন্না ফিরআউনা আলা ফিল আরদি, অবশ্যই ফেরাউন অবাধ্য ছিল জমিনে। ফেরাউন কি ছিল? আরো জোরে। শুধু অবাধ্য ছিল না আল্লাহর, সে ছিল সীমা লঙ্ঘনকারী। আলা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সীমা লঙ্ঘনকারী, বর্ডার ক্রস করে চলে যায় এমন মানুষকে আলা বলে। আল্লাহ পাক বলেন কি করেছিল এই ফেরাউন জানো দুনিয়ার মানুষেরা? ওয়াজাআলা আহলাহা শিয়া, ওই দেশের মানুষকে সে দলে দলে বিভক্ত করে রেখেছিল। আপনি ভাবেন এই চুয়ান্ন বছরে অনেকে ইসলামের ভেতরে বিভিন্ন রকমের ডিভাইড করে ভাগ ভাগ করে রেখেছে।
এই কথা বলে না কেন? শুধু টুপিওয়ালাদের ভেতরে প্রায় বিয়াল্লিশটা দল, জেনারেলের ভেতরে সব মিলে আমি পেয়েছি তিয়াত্তরটা। আপনি হিসাব করে দেখেন, আজ মানুষকে দলে বেদলে বিভক্ত করে রেখে দেওয়া, এটা ফেরাউনের কালচার। এই দেশে অনেকে এই চুয়ান্ন বছর এটা হাতে নিয়েছিল, বলে তোর গোল টুপি, তোর লম্বা টুপি, ওর আকীদা ভালো, ওর আকীদা খারাপ, বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমাদের ভাগ ভাগ করে রেখেছিল।